আইনের উপর আস্থা রেখে শেষ পর্যন্ত পেলেন সঠিক বিচার। অবশেষে দীর্ঘদিনের সমস্যার সমাধান হলো। রাজহাটির মধ্যরাঙ্গের বাসিন্দা নাহারুল হক তিনি বলেন, প্রায় 44 বছর আগে তার বাবা খানাকুলের রাজহাটি গ্রামে বাড়ি করেছিলেন। তবে 10 বছর আগে তার বাড়ি থেকে মেন রাস্তাতে যাওয়ার যে একমাত্র রাস্তা ছিল সেই রাস্তা বন্ধ। দোকান বাড়ি বানিয়েছিল কয়েকজন ব্যক্তি। কয়েকবার অনুরোধ করার পরও তার কথা শোনেননি। অবশেষে আইনের দ্বারস্থ হন তিনি। বেশ কিছুদিন পর তিনি সঠিক বিচার পান। তার বাড়ি থেকে বেরোনোর রাস্তা বন্ধ করে যে দোকান বাড়িগুলি ছিল, তার বাড়ি থেকে বেরোনোর রাস্তা বন্ধ করে যে দোকান বাড়িগুলি হয়েছিল সেগুলি ভেঙে ফেলার নির্দেশ দেয় হাইকোর্ট। অবশেষে এদিন মোট 4টি দোকান ঘর ভেঙে ফেলা হয়। পিডব্লিউডি এর আধিকারিক ও পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে এদিন দোকান ঘর ভাঙার কাজ সম্পূর্ণ হয়। এ বিষয়ে নাহারুল হক বলেন, আইনের উপর আস্থা বরাবরই ছিল, জানতাম সুবিচার পাবো, তাই আজ আমি আনন্দিত। তিনি আরো বলেন, এই কাজ সম্পূর্ণ হলে বাড়িটি মেরামত করে একটি কোচিং সেন্টার খোলার ইচ্ছে আছে। আমার বাবা শিক্ষক ছিলেন, তাই আমিও এই গ্রামের জন্য কিছু একটা করতে চাই।
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে, বহু বছর ধরে আমার বাবা বাড়িটা তৈরি করেছিলেন প্রায় 42-44 বছর আগে। তো ওই রাস্তা বাড়ি থেকে আমাদের এই পিচ রাস্তায় আসার জন্য যে আমাদের যে রাস্তাটা ইউজ করা হতো বিগত 10 বছর ধরে, 2014 থেকে এটাকে ব্লকেজ করে, হ্যাঁ, দোকানদারি করেছিল, ফ্রন্টটা ব্লকেজ করে আমাদের একমাত্র রাস্তাটা, যাতায়াতের রাস্তাটা ব্লকেজ করে। তো অনেকবার আমরা এদিক ওদিকেও বলেছিলাম, যারা ব্লকেজ করেছিল বা আমরা এখানকার যারা পদাধিকারী ছিল তাদেরকে অনেকবার রিকোয়েস্ট করেছিলাম। তো দেখলাম যে আলটিমেটলি কোনো ফলপ্রসূ কোনো রেজাল্ট না হওয়ার জন্য আমরা আইনের উপর ভরসা রেখে আদালতের দ্বারস্থ হই। আদালত থেকে পরবর্তীকালে নির্দেশ আসে আধিকারিকদের কাছে যে এটাকে যাতে ক্লিয়ার করে দেওয়া হয়। আমরা আবেদন করেছিলাম আমাদের যাতে ফ্রন্ট সাইডটা ওপেন করে দেওয়ার জন্য, রাস্তাটা আমাদের একমাত্র রাস্তাটা যাতে করা যায়, কারণ নাহলে অন্য কোনো আমাদের তো রাস্তা নেই, একমাত্রই রাস্তা এটা।
এই যে এগুলো বাড়ি না দোকান?
দোকানঘর ছিল
দোকান করছিল।
4টে।
তবে যে 4টি দোকান ভাঙা হচ্ছে তার মধ্যে দুটি দোকানের মালিক গৌতম শাসমল বলেন, এই দোকান থেকেই আমাদের রুটি রুজি, এবার আমাদের কি হবে তা জানা নেই।
বলছি আমাদের এটা দুটো দোকান ছিল, আমরা করে খাচ্ছিলাম, ভেঙে দিয়েছি। এখন আমরা কী করে খাবো? আমার এই এখানে একটা দোকান ছিল, সামনে একটা রাস্তার ধারে একটা দোকান ছিল, আর এই সামনে একটা দোকান ছিল। চারটে দোকান ভাঙা হচ্ছে টোটাল। রাস্তা তিনটে দোকানের উপর দিয়ে একটা রাস্তা ছিল।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।